নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই দুনিয়ায় হয় না উপমা। যায় যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নেয়ামতের এই জগতে হয় না উপমা।
মাহফিল কর্তৃপক্ষের কেউ আইছে না তো জানে না, এনে নাই মাহফিল সাহেব। একজন আসার কথা ছিল মাহফিল কর্তৃপক্ষের, আইছে, ঠিক আছে।